আগামী রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। এই উপলক্ষে শুক্রবার বিকেল থেকে উত্তরবঙ্গ এবং অন্যান্য জেলা থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা আসতে শুরু করেছেন হাওড়া স্টেশনে। আজ বিকেল সাড়ে তিনটে নাগাদ উত্তর দিনাজপুর এবং মালদা থেকে তৃণমূল কংগ্রেস কর্মী দল বেঁধে কলকাতায় চলে আসেন। হাওড়া স্টেশনে তাদের আগত স্বাগত জানান হাওড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক গৌতম চৌধুরী, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র। এরপরে তৃণমূল কর্মীদের বাসে করে কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে নিয়ে যাওয়া হয়। গৌতম চৌধুরী জানিয়েছেন, আজ এবং আগামীকাল যেসব তৃণমূল কর্মী অন্য জেলা থেকে আসবেন তাদের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সালকিয়ার শ্যাম গার্ডেন এবং শ্রীরাম বাটিকা অনুষ্ঠান গৃহে। পঁচিশ হাজার কর্মীর জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হোশ, জাগবে মানুষ।
Sealdah, Howrah station, Kolkata station প্রচুর মানুষ আসতে শুরু করেছে, বাসে করে মানুষ আসতে শুরু করে দিয়েছে। মানে আমি বলি যে ব্রিগেড এত কম সময়ে আমরা এরকম ব্রিগেড আমরা দেখিনি যে পনেরো দিনের প্রস্তুতিতে বাংলায় ব্রিগেড হলো। এটা একমাত্র দেখাতে পারে ভারতবর্ষের বুকে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে পনেরো দিনের মধ্যে ব্রিগেড, আমরা ছোটবেলায় বামপন্থীরা ব্রিগেড ডাকতো, দু মাস তিন মাস করে আগে থেকে তারা প্রিপেয়ার হতো, প্রস্তুতি হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে পারবে। এ তো সবে শুরু হলো। আপনারা দেখুন হাওড়া স্টেশনে আজকেই প্রায় এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আছে প্রায় পনেরো হাজার লোক সারাদিনে আসবে, তাদেরকে গীতাঞ্জলি ভবনে রাখা হবে এবং কালকে থেকে একদম যত মানুষ আসবে আমাদের এই হাওড়া স্টেশনে আমাদের আইএনটিটিইউসি যে ক্যাম্প করেছে সেই ক্যাম্পে তাদের রিসেপশন করে শ্রীরাম বাটিকা এবং শ্যাম গার্ডেনে প্রায় তেইশ হাজার মানুষের আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এবং সকালে কাউকে আর বলতে হয় না, সবাই হেঁটে ব্রিগেড চলে যায়। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোলে বাচ্চা নিয়ে আসে, মা তার সন্তানকে নিয়ে আসে, পুরো গ্রামকে গ্রাম দরজা বন্ধ, সবাই উজাড় করে মানুষ চলে আসে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় না ডাকলে হয় না। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে যেভাবে আগামী দিনে লোকসভা লড়াই শুরু হয়েছে আমাদের, আমরা নিশ্চিত এই লড়াই আগামী দিন দশ তারিখ ব্রিগেডে সারা ভারতবর্ষ তাকিয়ে দেখবে। আজকে রাজস্থান বলুন, আজকে সাউথ বলুন, আজকে কেরল বলুন, আজকে গুজরাট বলুন, বিহার বলুন, সমস্ত মানুষ তাকিয়ে রয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটাই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা ব্রিগেডে প্রমাণ করবে।
এরা দুশো পার বলেছিল, সত্তর পেয়েছিল, বিয়াল্লিশ বলেছে, ওয়ান থার্ড করে নেবেন, বুঝে যাবেন আটটা দশটাও পাবে না। এবং সেইটাই বুঝিয়ে দেবে আগামী দশ তারিখ জনগর্জন দিকে। দেখছেন হাজার হাজার মানুষ আসছেন এবং হাবড়া নেই, হাবড়া, শিয়ালদা, কলকাতা সমস্ত স্টেশনে হাবড়া আমরা গৌতম চৌধুরীর নেতৃত্বে আমরা যুব ট্রেড ইউনিয়ন মানে সব দায়িত্বে এখানে আছি। এবং সমস্ত মানে কত লোক আসবে আপনারাও ভাবতে পারবেন না, আমরাও ভাবতে পারছি না কত লোক আসবে। আর বিয়াল্লিশ মধ্যে ওরা পাঁচটা থেকে সাতটা পেলে অনেক হলো।
এই জনগণ আজকে প্রথম লোক।
চলো, আজকে প্রথম শুরু হয়েছে, এখন জনসমুদ্র নামবে। এরা পুরুলিয়া থেকে, দিনাজপুর থেকে এবং উত্তর দিনাজপুর থেকে এরা সব এক এক করে নামছে, এখন মালদা থেকে এসছে। চলো।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
Two zero eight five seven.
Gopal হয়ে গেছে। আর।